সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আজ ছিল সোমবার একত্রিশে জানুয়ারি দুই হাজার বাইশ। তবে আজকে কিন্তু আমদানির সংখ্যাটা অনেক কম দেখছি আমরা। অল্প কিছু গরু নিয়েই কিন্তু আজকে কেনাবেচা চলছে। তো আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব আপনাদের। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার ভাইয়া গাভীর বয়স কয় দাঁত?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আট দাঁত।
আট দাঁত। বাচ্চা কি ক্রস নাকি বকনা?
হ্যাঁ ক্রোস। না নয়, এটা বেটি।
বেটি বাচ্চা, বকনা বাচ্চা। কত দাম চাচ্ছেন গায়ে বাচ্চা?
ষাট।
ষাট হাজার টাকা চাওয়া। এই যে কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
তিপ্পান্ন চুয়ান্ন পর্যন্ত কয়।
তিপ্পান্ন চুয়ান্ন। কেমন টার্গেট লাস্ট?
টার্গেট আমার ছাপান্ন পর্যন্ত।
ছাপ্পান্ন পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে দেখছেন বাচ্চা, এই যে গাভী। এটা দুধ কতটুকু হচ্ছে রানিং?
দেড় কেজি।
দেড় কেজির মতো দুধ হয়। আমবাড়ী হাটে অবস্থান করছি এবং এই যে গাভী গরুগুলোর একটু বাজার দরটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। গাভীটা বয়স কেমন ভাইয়া?
জোয়ান।
জোয়ান। বাচ্চা বকনা নাকি? কত চাচ্ছিলেন গায়ে বাচ্চার দাম?
দাম বাষট্টি দশ,
বাষট্টি। কত বলছে ভাইজান?
পঞ্চাশ পর্যন্ত কয়,
পঞ্চাশ। লাস্ট বেচা বিক্রি টার্গেট?
বান্ন তেরপান্ন।
বাউান্ন তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এটা দুধ কতটুকু হয় গাভীটা? এক কেজির মতো দুধ হয়। আমরা একটু দেখাই। ভাই এটা কত নিলেন? কত?
মানুষ নাই কেন যা কত সবাই পালাইছে বসে এরা।
তেতাল্লিশ। গাভী কয় দাঁত? কয় দাঁত গাভী? জোয়ান। আর বাচ্চা কি আরিয়ানা বকনা? ষাঁড় বাচ্চা। তেতাল্লিশে নিলেন? আচ্ছা আচ্ছা, তেতাল্লিশে এটা কিনে নিয়ে যাচ্ছে। যে দেখছি আমরা, আমরা একটু দেখি এই পাশে। হ্যাঁ, এটা একটু তথ্য নিতে চাই। বয়স কেমন ভাই গাভীর? নতুন জোয়ান। বাচ্চা কি আরিয়ানা বকনা? আরিয়া। ও শাহিওয়াল বাচ্চা। আচ্ছা আচ্ছা, দেখা দেখি চলছে। কি দাম দর চলছে নাকি ভাই? কত বললো ভাইজান? কত বলছেন? কত বললেন?
বলে নাই, বলে নাই, এখনো বলে নাই।
এখনো বলেন নাই। আচ্ছা, আপনি কত চাইলেন? পঁয়ষট্টি। এই যে দেখছেন দাম দর চলছে। এখানে ক্রেতা আছে জন্য এই রেট রেটটা পাওয়া যাবে না, এই জন্য আমরা এই পাশেটা একটু দামে দর দেবো আপনাদের। কেমন বয়স কেমন? বাচ্চা আরিয়ানা বকনা?
কত চাচ্ছেন গাই বাচ্চা? পাঁচচল্লিশ। কত বলে ভাই? বিয়াল্লিশ তেতাল্লিশ। বেচা বিক্রি টার্গেট লাস্ট পঁয়তাল্লিশ। এই যে দেখছেন, এটা সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। দুধ হয় কতটুকু গাভী? এক আধ কেজি। কত পর্যন্ত উঠছে ভাইয়া সর্বোচ্চ দাম এটা?
পাঁচপান্ন পর্যন্ত কয়
আপনার লাস্ট টার্গেট ষাটের কাছাকাছি। পাঁচপান্ন পর্যন্ত বলছে, ষাটের কাছাকাছি হলে বিক্রি হবে এমনটি টার্গেট। দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন গাভীর বয়স? বাচ্চা বকনা? কত টাকা দাম চাচা? পঞ্চাশ। কত কয়? কত? বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ ভাঙতে বলে। বেচা বিক্রি টার্গেট লাস্ট পঁয়তাল্লিশ। এটা কি দুধ হয় চাচা? দুধ এখনো দেড় কেজি, তার মানে তো ফাটাফাটি দেড় কেজির মতো দুধ হয়। দেখানোর চেষ্টা করছি আমরা। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসিবা।
আজকে কি ব্যাপার বলেন তো চাচা, আজকে বাজারে আমদানি সংখ্যা কম দেখছি।
আমদানির সংখ্যা কম, বিভিন্ন জায়গাতে ইলেকশন, যার জন্যে বাজারত লোকজন কম
আচ্ছা আচ্ছা, বাজারে লোকজন কম, গ্রাহক সংখ্যা কেমন, মানে কেনা বেচা কেমন হচ্ছে?
হচ্ছে। জেলা আনছে অতি টুকটাক বেচা কিনা ভালোই হয়েছে।
টুকটাক বেচা কেনা ভালোই হচ্ছে। আপনি কয়টা বিক্রি করলেন?
আমরা একটা বেশি,
একটা শুধু। তো এটা কত টাকা চাচ্ছিলেন বলেন তো?
এটা হারা চাই ছাপ্পান্ন
ছাপ্পান্ন। আর এই যে আরিয়ানা বাচ্চা বাচ্চি, আমরা একটু দেখাই, ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
পাচ্ছি,
কত বলছে চাচা এখন পর্যন্ত?
এখন কয় আটচল্লিশ সাতচল্লিশ
আটচল্লিশ সাতচল্লিশ। বেচা বিক্রি টার্গেট লাস্ট কত হলে ছাড়বেন?
পঞ্চাশ হলে
পঞ্চাশ হলে। এই দেখছেন গাভী, এই যে বাচ্চা, এই যে শাহিওয়াল কিছু পার্সেন্টেজ আছে, মানে নাভি ঝোলানো। এটা দুধ হয় কতটুকু এখন? দেড় কেজি দুধ হয়, মানে ফাটাফাটি অবস্থা।
এটা কার চাচা, আপনার? আচ্ছা আচ্ছা, গাভীর বয়স কয় দাঁত? কয় দাঁত বয়স, কয় দাঁত? জোয়ান বাচ্চা, বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন? আচ্ছা, কত চাচ্ছেন দাম?
মেলা পঁচপান্ন
পঁচপান্ন। কত বলতেছে এখন পর্যন্ত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। লাস্ট বেচা বিক্রি টার্গেট? বাজার নাই, মানে আজকে দামটা অবস্থা কি খুব খারাপ, এজন্য মনটা খারাপ ওনার। আচ্ছা, আমরা এটা একটু দেখি। গাভী কি জোয়ান? জোয়ান বাচ্চার বয়স মানে আরিয়ানা বকনা?
আট দাঁত। হ্যাঁ
এটা বকনা।
বকনা
কত টাকা চাচ্ছিলেন গায়ে বাচ্চা?
চাওয়া বাহান্ন,
কত বলে? কত?
সাতচল্লিশ বলে,
আটচল্লিশ। কত হলে ছাড়বেন লাস্ট?
সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ হলে বিক্রি হয়ে যাবে। দেখছেন এটা সাড়ে আটচল্লিশ হলেই ছেড়ে দেবে।